দুষ্টামি এইভাবে খালি গাড়ো চড়বে, পিঠির চড়বে, ওর সাথে খালি যত বাহানা করো অত ভালো। মাইছে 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 রে আল্লাহ, আব্বা গলা লাগিছে। সারো সারো সারো। আব্বা আসসালামু আলাইকুম বলো তো।
গেল।
ভালো আছেন সবাই?
দুবাই।
আমার জন্য দোয়া করিয়েন।
আমার দুঃখেন।
তোমরা ভাত খাইছেন?
তোমার বাচ্চাদের।
আমি ভাত খাই নাই।
আমি এবার খাই নাই। না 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 না, আমি তো মানুষ।
কেন? ছোট মানুষ কি যে বেড়া যাবে না?
আমি এমন মানুষ।
বড় বেড়াও একটু, হাঁটো একটু, ভারী লাগছে।
না না না, আমি ছোট মানুষ।
কেন? ছোট মানুষ তো কি যে বেড়া যাবে না?
না, আমি বাবার কাছে।
আমি বাদাম খাইতেছি, আপনারা খাবেন?
আপা খাবেন?
বাইরে বৃষ্টি, বাইরে বৃষ্টি হচ্ছে,
বলে বিটা আছে।
এই জন্য আমি রুমে বসে বাদাম খাচ্ছি।
ওটা বাবার কাছে।
বাদাম খুব মজা করছে। বালু দিয়া, আর বালু ছাড়া খেলাবে না। টানি নিয়ে আসলো আমাকে, বালু দিয়া খেলা করবে। দেখছেন বালু কিভাবে নাড়তেছে, কিভাবে চাপতেছে। আব্বা খেলা হয়েছে, চলো বাসা যাও। এলে তোর খেলা, বালু দিয়া এলে কি খেলা এলে পরে না? এই রে খেলা দেখছো, আজকে গাড়ি নিয়ে আইছে, গাড়ি দিয়ে খেলাবে। ছেলে খেলা করতেছে, আমি বসে বসে আড্ডা দিতেছি, ছেলেকে ভিডিও করতেছি। কি আর করার কিছু নেই। টানি হিসড়ি আমাকে নিয়ে আসলো। এই গাড়িখান ফেলাইলি, ভাঙবে তো গাড়িখান, ধরো। আমাকে টানি হেসড়ি নিয়ে এলো, বালু দিয়ে গাড়ি দিয়ে খেলা করবে। এখন খেলা হয়েছে, এখন গাড়ি ফিক মারছে খালি। এই দেখছেন কাহিনীখান দেখছেন? আর চলো ভালো যাই। কই রাবিন বাবা, এই গাড়ি ফিক দিছে, আবার এই যে দিল ফেলে। এই যে গাড়ি নিয়ে বাইক এই নিল। হ্যাঁ হ্যাঁ, গাড়ি না ফালে গেল রে, কেন তুই ফেলাছি খালত? বুই কামাবে এত্যাসি না, যা। বাইরে যা কি করবা বলো, বাইরে যা কি করবা?
হ্যাঁ, বাড়ি বালু খাবো, বালু।
বালু ওঠাবে গাড়ির মধ্যে? বালু কোনটা আছে ক?
বালু গাড়ি কিনবো।
হ্যাঁ,
বালু গাড়ি কিনবো।
গান শুরু হয়েছে প্রতিদিনের মতন। এক বাইরে নিয়ে গিয়ে বালু দাও, এক বালু খেলবে। আবার দুইখান গাড়ি নিছে, এই দেখেন দুইটা গাড়ি নিছে, বাইরে যাবে। যে
আমার দুটো গাড়ি।
হ্যালো বন্ধুরা, আজকে পয়লা বৈশাখ, বাপ বেটায় বসে ঘরের মধ্যে আড্ডা দিতেছি।
আমার দলি আটিতে।
কটা গাড়ি আছে?
দুটা গাড়ি।
তো গাড়িটা এসেতেছো কে? ভিডিও হয় না তো তোমার?
হুম।
কই ভিডিও হয়? কেটা? রবিন।
রবিন।
কই যাও?
হুম।
কথা বলো।
আমার দলি দুটা।
ভালো করে কথা বলো।
আমার দুটা গাড়ি।
হ্যাঁ, তোমার দুইটা গাড়ি, কথা বলো।
আমার পাঁচটা গাড়ি আছে।
কয়টা?
আমার গাড়ি আছে।
পাঁচটা গাড়ি আছে?
হ্যাঁ।
তাই নাকি?
এই।
আজকে ভাত খাইছ?
এবার কি?
কি দিয়া?
ডিম ভাত।
ডিম ভাত?
হুম।
আর কি খাইছ?
হ্যাঁ?
আর কি খাইছ?
আর কি খাইছি? কিছু খাই নাই।
দেখ বেটা, কলা খাইলে না?
কলা খাই নাই।
কলা খাওয়া নাই?
না।
এটা কোন গাছিত? এই বস, এই বস। কথা বলো। ইস রে, খালি লাফালাফি, হুড়াহুড়ি। এটা কেটা?
রবিন।
রবিন।
না।
কেটা?
রবিন।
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 আরে! লাগিল, লাগিল না মাথাটা? খচ্চর খচ্চর ঠান্ডা হচ্ছে। ফাটিছে না?